আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনি যদি খাদ্য অধিদপ্তরে চাকরি পেতে চান, সেটা যে পদেই হোক, উপপরিদর্শক, সহকারী উপপরিদর্শক বা যে পদেই হোক, আপনি যদি খাদ্য অধিদপ্তরে চাকরি পেতে চান তাহলে আপনাকে কিন্তু প্রিলি পাস করতে হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে প্রিলি পাস করার জন্য এক মাসের একটা স্ট্র্যাটেজি বা কৌশল শেয়ার করব। এই একটা মাস আমি যেভাবে পড়তে বলবো ওইভাবে যদি আপনি পড়তে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি খাদ্য অধিদপ্তরে প্রিলি পাস করবেন, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি। তো অবশ্যই আমি যে কৌশলটা ফলো করতে বলবো ওটা জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম গুরুত্বপূর্ণ গভর্নমেন্ট জব রিলেটেড কন্টেন্ট গুলো আর এডুকেশনাল যে কোনো ধরনের কন্টেন্ট গুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে, তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওর প্রসঙ্গে চলে যাই। আমরা টার্গেট নিব জাস্ট এক মাস, এক মাসের মধ্যে আমাদের প্রিলি পাস করতে হবে। এই টার্গেট নিয়ে আমরা পড়াশোনা শুরু করবো, ঠিক আছে, আজ থেকেই। তো প্রথমে আপনি কি করবেন, একটা বই কিনবেন। বইটার নাম হচ্ছে ক্র্যাক the previous MCQ. আমি বারবার বলেছি, আবার বলতেছি, একটা বই কিনবেন, ক্র্যাক the previous MCQ. কোন বইটা আমি দেখাচ্ছি, আমার কাছে আসছে, দেখতে পাচ্ছেন, এই যে এই বইটা, এই বইটা আপনারা কিনবেন, ক্র্যাক the previous MCQ. এই একটা বই কিনলে ইনশাআল্লাহ আপনাদের প্রিলি কভার হয়ে যাবে। ওকে, আরো দুইটা বই কিনতে বলবো, ইংলিশের জন্য একটা বই কিনবেন আর ম্যাথের জন্য একটা বই কিনবেন। ইংলিশের জন্য আপনি মাস্টার ইংলিশ এই বইটা কিনতে পারেন, আর ম্যাথের জন্য আপনারা কিনবেন হচ্ছে ম্যাজিক ম্যাথ অথবা খায়রুল বেসিক ম্যাথ। যেহেতু এক মাসের টার্গেট নিয়ে পড়তে বলতেছি আপনাদেরকে, তাই আমি বলবো আপনি ম্যাজিক ম্যাথ বইটা কিনবেন, ঠিক আছে, মুত্তাসিন পাহলভী স্যারের ম্যাজিক ম্যাথ বইটা। এই বইটা ছোট সাইজের বই এবং খুব দ্রুত আপনি শেষ করে ফেলতে পারবেন। ওকে, তো প্রথম কাজ হচ্ছে আপনি এক মাসের টার্গেট নিয়ে পড়াশোনা করতে বসবেন এবং ডেইলি আট ঘন্টা করে পড়াশোনা করবেন। ডেইলি আট ঘন্টা পড়াশোনা করবেন একটা মাস, জাস্ট একটা মাস আপনি ডেইলি আট ঘন্টা করে পড়াশোনা করবেন। ওকে, এর মধ্যে আপনার ডেইলি তিনটা সাবজেক্ট থাকবে, math, English must. Math English আপনার থাকতেই হবে। ডেইলি আপনি ম্যাথ করবেন তিন ঘন্টা আর ইংলিশ পড়বেন তিন ঘন্টা, ছয় ঘন্টা গেল। আর দুই ঘন্টা হচ্ছে সাধারণ জ্ঞান, আইসিটি, বিজ্ঞান, বাংলা, এই চারটার মধ্যে যে কোনো একটা সাবজেক্ট, ঠিক আছে। এই টোটাল আট ঘন্টা ডেইলি এইভাবে পড়বেন। সাপোজ প্রথম দিন আপনি পড়লেন ম্যাথ তিন ঘন্টা, ইংলিশ তিন ঘন্টা, তারপরে আরো দুই ঘন্টা বাকি থাকবে, ওই দুই ঘন্টা আপনি পড়বেন বাংলা। এইভাবে ফার্স্ট দিন গেল। দ্বিতীয় দিন আপনি ম্যাথ করবেন তিন ঘন্টা, ইংলিশ করবেন তিন ঘন্টা, ছয় ঘন্টা গেল, আর দুই ঘন্টা বাকি থাকবে, ওই দুই ঘন্টা আপনি সাধারণ জ্ঞান পড়বেন। এইভাবে আপনি কন্টিনিউয়াসলি যদি তিরিশ দিন পড়তে পারেন তাহলে ইনশাআল্লাহ দেখবেন আপনার পড়া শেষ হয়ে যাবে। আর বাংলা, জিকে, আইসিটি, বিজ্ঞান এই চারটা সাবজেক্ট আপনি ক্র্যাক the previous MCQ এই বইটা থেকে হুবহু মুখস্থ করবেন। ওকে, আর ম্যাথ আর ইংলিশ আপনি অবশ্যই যে দুইটা বই কিনতে বললাম ওই দুইটা বই থেকে করবেন। ম্যাথ করবেন হচ্ছে ম্যাজিক ম্যাথ বইটা থেকে, আর ইংলিশ গ্রামার পড়বেন মাস্টার ইংলিশ এ বই থেকে, ঠিক আছে? ম্যাথ আপনাকে ডেইলি করতেই হবে, তিন ঘন্টা করে মিনিমাম সময় দিতে হবে, ঠিক আছে? ম্যাথ আর ইংলিশে যদি আপনি ভালো করতে পারেন তাহলে দেখবেন আপনি যে কোনো চাকরি পরীক্ষায় ভালো করবেন, শুধু খাদ্য অধিদপ্তর না, যে কোনো চাকরি পরীক্ষায় আপনি ভালো করবেন। পাশাপাশি আপনার রিটেনের ইংলিশ আর ম্যাথের প্রিপারেশনও হয়ে যাবে। ওকে, তো এইভাবে আপনি গুছিয়ে পড়াশোনা করবেন। আর তিন ঘন্টা করে পড়লে এক মাস সময় দিলে ইনশাআল্লাহ ম্যাথ আপনার ফুলি কভার হয়ে যাবে। আর খাদ্য অধিদপ্তরে ম্যাথে ভালো করতে গেলে সব টপিক পড়ার দরকার নাই, কিছু গুরুত্বপূর্ণ পাঁচ থেকে ছয়টা টপিক বা ছয়টা টাইপ, ঠিক আছে? প্রতিটা অধ্যায় যাবেন, দেখবেন টাইপ ওয়াইজ ম্যাথ দেওয়া আছে, আপনি শুরুর সাতটা টাইপ ভালোভাবে শেষ করবেন প্রতিটা অধ্যায়ের, সব টাইপ করার দরকার নাই, তাহলে দেখবেন খাদ্য অধিদপ্তরে যে ম্যাথগুলো আসবে সেগুলো আপনি কমন পাবেন। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজি ফলো করে আপনি এক মাস সময় দিয়ে পড়াশোনা করেন, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি আপনি খাদ্য অধিদপ্তরে প্রিলি পাস করবেন, পাশাপাশি রিটেনেও ভালো করতে পারবেন। ওকে, এবং চাকরিটাও অবশ্যই আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়া আমার সাথে সরাসরি যদি কন্ট্যাক্ট করতে চান তাহলে আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করবেন। আমার পেজের নাম হচ্ছে Aman Er Platform. আপনারা ফেসবুকে যাবেন, গিয়ে সার্চ করবেন Aman Er Platform লিখে, অথবা ডেসক্রিপশন বক্সে আমি আমার ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দেবো, ওইখানে গিয়ে জাস্ট ক্লিক করলেই আপনারা সরাসরি আমার ফেসবুক পেজে চলে যাবেন। ওইখানে গিয়ে জাস্ট মেসেজ করলে আমি অবশ্যই আপনাদের মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এছাড়া আপনারা আমার ফেসবুক গ্রুপে জয়েন করতে পারেন। আমার ফেসবুক গ্রুপের নাম হচ্ছে Aman Er Platform. আমার ফেসবুক গ্রুপের লিঙ্ক আর ফেসবুক পেজের লিঙ্ক আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।